আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের এগ্রি পরীক্ষা প্রায় চলেই আসছে। সো এগ্রির যেই বায়োলজির যে বোটানি পার্ট নিয়ে আমরা ইনশাল্লাহ আজকে একটা অ্যানালাইসিস করব এবং একটা সাজেশন দিব। সাজেশনটার পিডিএফ ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, তুমি সেখান থেকে পেয়ে যাবা। চলো আমরা সাজেশনটা পড়ি, ইনশাল্লাহ আমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবোই। ফার্স্ট অফ অল দেখো, আমরা শুধু কোশ্চেন সলভ করব না, আমরা কি কি টপিক থেকে প্রশ্নটা হয় সেটাও আমরা সলভ করব। ফার্স্ট অফ অল তুমি যদি একটা জিনিস চিন্তা করো যে প্রথমে বলছে আমাদের নিচের কোনটিতে থাইলাকয়েড উদ্ভিদ কোষের কোন অংশে বিদ্যমান, তার মানে তুমি প্রশ্নটা তুমি বললাম সবাই জানো যে এটা হচ্ছে আমাদের প্লাস্টিডে বিদ্যমান থাকে, যে থাইলাকয়েড যে অংশটা, এই থাইলাকয়েড হচ্ছে থলি আকৃতির অংশ, থাইলাকয়েড। আচ্ছা, থাইলাকয়েড একটার পর একটা মিলিত হয়ে কি তৈরি করে? গ্রানাম তৈরি করে, ঠিক আছে, গ্রানাম তৈরি করে এবং এই এই গ্রানামগুলো পরস্পরের সাথে যুক্ত থাকে এবং একটা টোটাল প্লাস্টিড গঠন করে। তো এই যে প্রশ্নটা কি টাইপের প্রশ্ন এটা তোমাকে বুঝতে হবে, যে কারণ এর পরের থেকে প্রশ্নটা আসবে। ফার্স্ট অফ অল এই অধ্যায়ের one of the most most important পার্টটা সেটা হইতেছে প্লাস্টিড। বারোটা কোশ্চেন আসছে, অর্থাৎ প্লাস্টিড, এই প্লাস্টিডের যে প্রকার ভেদগুলা আছে, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট, এবং কোনটা কোন জাতীয় খাদ্য সঞ্চিত করতেছে এবং ক্লোরোপ্লাস্টের আকৃতি কার কোনটায় এবং ক্লোরোপ্লাস্টের গঠনটা কি, সম্পূর্ণরূপে সুন্দর করে পড়ে যাও, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ একটা কোশ্চেন কমন পাবোই। দুই নাম্বার একটা জিনিস সেটা হইতেছে, দুই নাম্বার একটা গুরুত্বপূর্ণ কথা যে কোষীয় যে অঙ্গাণুগুলো আছে, অন্যান্য অঙ্গাণু, কোষীয় অন্যান্য অঙ্গাণু, অন্যান্য অঙ্গাণুগুলো আছে যেরকম গোলগি বডি, লাইসোজোম, তারপরে তোমার কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, এদের গঠন এবং কাজটা খুবই খুবই ইম্পর্টেন্ট। কি বলছি? এদের গঠন প্লাস কাজ, it's very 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 much important. Note down করে রাখো সুন্দর মতো, ক্লাস শেষে বইটা খুলে পড়ে ফেলো। এরপরে তুমি তিন নম্বরে যদি আসো সেটা হচ্ছে আমাদের ক্রোমোজোম। ক্রোমোজোমের কি কি লাগবে? এক নম্বর হচ্ছে ক্রোমোজোমের ভৌত গঠন এবং ক্রোমোজোমের সংখ্যার দেখবে একটা ছক আছে এবং ওই ছকের কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বৈজ্ঞানিক নামও কৃষিতে আসে। সো তোমার কাজটা থাকবে, এটা যদি পড়া থাকে তো ভালো, নাহলে আবার পড়ে নাও। আচ্ছা, এবং ক্রোমোজোমের পরে আছে নিউক্লিয়াস। নিউক্লিয়াস থেকে আসলে প্রশ্নটা আসে হচ্ছে নিউক্লিয়াসের গঠন থেকে। গঠনের প্রত্যেকটা অংশের দেখবা কাজ, যেরকম আমি যদি তোমাকে একটা বলি যে নিউক্লিওটাইডের ভান্ডার হিসেবে কাজ করে কোনটা, উত্তর হচ্ছে নিউক্লিওলাস। তো এই যে প্রত্যেকটা অংশের যে কাজগুলো আছে সেই কাজগুলো সুন্দর করে পড়ে ফেলবা। এবং তারপরে আসে আসলে ডিএনএ। ডিএনএটা আমাদের খুবই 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 ইম্পর্টেন্ট। ডিএনএ আসলে কি লাগবে? ডিএনএ যে ওয়াটসন ক্রিক মডেলটা আছে সেই মডেলটা খুব সুন্দর করে আবার রিভাইজ দিয়ে দাও। আমি এটা বারবার বলতেছি, আজকে ক্লাসটা হচ্ছে রিভিশনের ক্লাস। জাস্ট তুমি বসে, তোমার এখন তো আর পড়ার সময় নাই, প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার সময় নাই, সাজেশন ভিত্তিক বসে সুন্দর মতো চ্যাপ্টারটা আমি যেভাবে বলতেছি পড়ে ফেলো। এরপরে হইতেছে রাইবোজোম, যেটা আমি আগেই বলছি, রাইবোজোম যে দুই প্রকার সেভেন্টিন এইটি এস, কোনটা কিভাবে গঠিত হচ্ছে, forty plus sixty is equal to eighty S, fifty plus thirty is equal to seventy S, এবং কোনটা কোথায় পাওয়া যাচ্ছে, এবং রাইবোজোমের কাজ আমরা সবাই জানি, রাইবোজোমকে বলা হয় প্রোটিন ফ্যাক্টরি, কারণ কি তারা প্রোটিন তৈরি করে। আচ্ছা, আর একটা কোষ ঝিল্লি আমি আগেই বলছি, কোষ ঝিল্লি থেকে আসলে কি লাগবে জানো? কোষ ঝিল্লির হচ্ছে যে ফ্লুইড মোজাইক মডেলটা আছে, কি আছে? Fluid mosaic model, mosaic model, সেই মডেলটাকে তুমি খুব সুন্দর করে পড়ে যাও। আমি বারবার বলতেছি, আমাদের কোষ ও কোষের গঠনের অধ্যায় থেকে কৃষিতে খুবই ইজি কোশ্চেন দেয়। তুমি জাস্ট বিগত বছরের যে আমি অ্যানালাইসিসটা তোমাকে দিলাম, এই টপিকটাই সুন্দর করে বই থেকে, মূল বই থেকে পড়ে যাও এবং কোশ্চেন ব্যাংকটা সলভ করে আসো, ইনশাল্লাহ এই অধ্যায় থেকে আর কোনো প্রশ্ন তুমি বাদ বা না। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের কোষ বিভাজন যে অধ্যায়টা আছে, এই কোষ বিভাজন অধ্যায়টা বললাম ছোট হয়, কিন্তু এখান থেকে প্রশ্ন যথেষ্ট বেশি হয়। বলছে ক্রোমোজোমীয় নৃত্য কোষ বিভাজনের কোন দশায় দেখা যায়? আমরা সবাই জানি উত্তর হচ্ছে আমাদের প্রোমেটাফেজ, উত্তর হচ্ছে আমাদের প্রোমেটাফেজ। তো প্রোমেটাফেজ যে উত্তর, এটা তুমি জানলা, কিন্তু আসলে প্রশ্নটা কি হয়েছে দেখো। ফার্স্ট অফ অল তুমি যদি নিচের দিকে অ্যানালাইসিসটা দেখো, বলছে যে ক্যারিওকাইনেসিস মানে নিউক্লিয়াসের যে বিভাজনটা হয়, আমরা জানি কোষ বিভাজন তিন প্রকার, অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিওসিস। তো নিউক্লিয়াসের বিভাজনটাকে বলা হয় ক্যারিওকাইনেসিস, আর সাইটোপ্লাজমের বিভাজনটাকে বলা হয় সাইটোকাইনেসিস। ক্যারিওকাইনেসিস মাইটোসিসের যেই পাঁচটা ধাপ আছে, অর্থাৎ এক নাম্বার ঘটনা হচ্ছে মাইটোসিসের মাইটোসিস কোষ বিভাজনের যেই ধাপ সমূহের যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ঘটনা, যেরকম প্রোফেজ বেলায় কি হচ্ছে যে সেন্ট্রোমিয়ার ব্যতীত সে লম্বালম্বি ভাবে দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা প্রোমেটাফেজ একটা হচ্ছে ক্রোমোজোমীয় নৃত্য দেখা যাচ্ছে এবং দুই মেরুব্যাপী স্পিন্ডল ফাইবার দেখা যায়। আচ্ছা, মেটাফেজ কি হয়, সবচেয়ে মোটা এবং খাটো হয় এবং সেটা একদম কোষের মাঝ বরাবর অবস্থিত অবস্থান করে, এই জন্য সেটাকে বলা হয় মেটাকাইনেসিস। অ্যানাফেজ মানে কি গতি পর্যায়, এইটাও বললাম প্রশ্ন, কারণ এটা দুই মেরুর দিকে যায় এবং এক্ষেত্রে ভি এল জে আই আকৃতির ক্রোমোজোমগুলো দেখা যায় এবং কোনটা metacentric, submetacentric, acrocentric, telocentric chromosome, এটা বললাম বহুবার কোশ্চেন আসছে। লাস্টে টেলোফেজ দুইটার অপত্য নিউক্লিয়াস তৈরি হয়। তাহলে এই যে ঘটনাগুলো, এটা মাইটোসিসের ধাপের থেকে প্রতিবার একটা না একটা প্রশ্ন আসে, সো আবার একটু দেখে যাও। দুই নাম্বার প্রশ্নটা হইতেছে সাইটোকাইনেসিস, এবং এখান থেকে প্রশ্নটা সাইটোকাইনেসিস কি জিনিস সবাই জানো, এবং সাইটোকাইনেসিস না হলে কি হয়, মুক্ত নিউক্লিয়ার বিভাজন, যেটাকে বলা হয় হচ্ছে ডাবের পানি একটা মুক্ত নিউক্লিয়ার বিভাজনের উদাহরণ। মিওসিসের যে ধাপ সমূহ আছে, অর্থাৎ মিওসিস এক, মিওসিস একের যে প্রোফেজ ওয়ান, মিওসিস একের উপধাপ সমূহ, অর্থাৎ আমাদের যেই লেপটোটিন, জাইগোটিন, ডিপ্লোটিন, ডায়াকাইনেসিস, pachytene কোনটায় কি হচ্ছে এই জিনিসটাই তোমাকে লাগবে। তোমাকে বলবে বহু ক্রোমোমিয়ার দেখা যায় কোথায়, লেপটোটিন দশায়। আচ্ছা, টেট্রার অবস্থা দেখা যায় কোথায়, তারপর তোমাকে ক্রসিং ওভার ঘটে কোথায়। এটা বললাম খুবই কমন প্রশ্ন, তোমরা একাডেমিক থেকে পড়ে আসছো, আবার একটু রিভাইজ দিয়ে যাও। সহজ জিনিস পরীক্ষায় আসে শোনা, সহজ জিনিস তুমি যদি ঠিকমতো না পারো তাহলে তোমার চান্সটা মিস হয়ে যাবে, টেনশনের কিছু নাই। এরপরে আছে হচ্ছে কোষ চক্র। তো তিন নম্বর হচ্ছে আমাদের যে কোষ চক্রটা, এই কোষ চক্র থেকে কি প্রশ্ন আসবে। এক নাম্বার কোষ চক্রের যে সময়কাল, অর্থাৎ দেখবা যে আমাদের এস গ্যাপ ওয়ান, এস এবং গ্যাপ টু তিনটা সময়কাল আছে, এইটা একদম সুন্দরভাবে মুখস্থ করে যাবা। এরপরে হচ্ছে গুরুত্বপূর্ণ ঘটনা, অর্থাৎ আমার সংশ্লেষণ দশা, মানে ডিএনএ সিনথেসিস হচ্ছে কোথায়, এস দশায়। তাহলে গ্যাপ ওয়ানে কি হবে, গ্যাপ টু তে কি হবে, ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টর কখন প্রয়োজন, এই যে ইম্পর্টেন্ট ঘটনাগুলো তুমি সুন্দর করে বই থেকে পড়ে ফেলো কোষ চক্রের। লাস্ট অফ অল আমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে কোষের মৃত্যু। কোষের কি জিনিস? কোষের মৃত্যু। আমরা সবাই জানি কোষের মৃত্যু দুই ভাবে হয়, একটা হচ্ছে অ্যাপোপ্টোসিস, যেটা হচ্ছে জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যু, আর একটা হচ্ছে আমাদের নেক্রোসিস। নেক্রোসিস মানে কি? নেক্রোসিস নয় মানে নেগেটিভ টাইপের কথা আছে, তার মানে কোনো বিষাক্ত পদার্থ এখানে আসছে, কিংবা কোনো কেমিক্যাল সাবস্টেন্স দিছো, কিংবা অক্সিজেনের অভাব হয়েছে, কিংবা খাদ্যের অভাব হয়েছে, মানে নেগেটিভ যাবতীয় যত কিছু আছে সেটাই হচ্ছে নেক্রোসিস। আচ্ছা, আর একটা জিনিস আমাদের একটু কাজে লাগবে, সেটা হচ্ছে মাইটোসিস এবং মিওসিসের গুরুত্ব। মাইটোসিস এবং মিওসিসের, এবং সাথে সাথে মনে রাখবা যেই আমাদের crossing over, crossing over, crossing ওভারের দুইটা এনজাইম নাম দেখবা, যে একটা হচ্ছে কাটে আর একটা লাগায়। কোন এনজাইমটা ডিএনএ কে নির্দিষ্ট জিন বরাবর কেটে দেয় লাগাচ্ছে, সেই দুইটা খেয়াল করবা। আর ক্রসিং ওভার, মাইটোসিস, মিওসিসের গুরুত্বটা রিডিং দিয়ে যাও, এই অধ্যায় থেকে আর কিচ্ছু লাগবে না। চলে আসো আমাদের আহ অণুজীব অধ্যায়, বলছে নিচের কোনটি ভাইরাস জনিত রোগ। ভাইরাস জনিত রোগ আমরা সবাই জানি, সেটা হচ্ছে পোলিও। একটা পোলিও ভাইরাস বলেই আমরা চিনি পোলিও ভাইরাস, এটা একটা টিকা আছে, পোলিও টিকা। তার মানে তুমি এখান থেকে তুমি বুঝতে পারতেছো যে এখান থেকে তোমাকে ফার্স্ট কোশ্চেনটা দিবে, সেটা হচ্ছে আমাদের ভাইরাস, ভাইরাস ঘটিত রোগ, ভাইরাস ঘটিত রোগ থেকে তুমি যদি একটা মুখস্থ করো, আমরা সবাই জানি ছন্দটা হাই হাই বসন্ত মাস এলো ভাই কি ইনফ্লুয়েঞ্জা ডেঙ্গু জ্বরে পেলো, এটা প্রত্যেকটা গাইডে বইতে সবারই মুখস্থ আছে। তাহলে ভাইরাস ঘটিত রোগ মুখস্থ করলে ব্যাকটেরিয়া জনিত রোগ মুখস্থ করা লাগলো না। এখন ভাইরাস ঘটিত রোগের পরে যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে কোনটা, কোনটা ডিএনএ ভাইরাস আর একটা কি, আর কোনটা হইতেছে আমাদের আরএনএ ভাইরাস। এই প্রশ্নটা বললাম খুবই কমন, প্রত্যেকটা ভার্সিটিতে আসে এবং তোমরা যদি একটু সুন্দর মতো পড়ে যাও এটা কমন পাওয়া সম্ভব, এবং অনেকে ভুল করে আসে। সো ডিএনএ ভাইরাস কোনগুলা আর আরএনএ ভাইরাস কোনগুলা, যে কোনো একটা মুখস্থ করো। আবার আর একটা আছে কোনটার ডিএনএ এক সূত্রক আর কোনটার আরএনএ দ্বিসূত্রক, খুবই কমন সেন্স। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যেই ভাইরাসের প্রকারভেদ, ভাইরাসের ভাইরাস এর যে প্রকারভেদগুলো আছে সুন্দর মতো তুমি পড়ে ফেলো। আচ্ছা, ভালো কথা, ভাইরাসের প্রকারভেদ আমাদের হয়ে গেল। এরপরে দেখো নিচের দিকে একটা কথা বলছে ভাইরাসের অর্থনৈতিক গুরুত্ব। এইটা বললাম প্রতি বছর কৃষিতে এখানে এটা একটা হট স্পট বলা যায়, এখান থেকে প্রশ্ন হবে যে ভাইরাসের অর্থনৈতিক গুরুত্বটা কি। আরেকটা হচ্ছে ব্যাকটেরিয়ামের অর্থনৈতিক গুরুত্ব, এইখান থেকেও প্রশ্ন। অর্থাৎ ভাইরাস এবং ব্যাকটেরিয়ার যে অর্থনৈতিক গুরুত্ব, তুমি সবার প্রথমে এই জায়গাটা পড়বা, সবার প্রথমে এই জায়গাটা পড়বা। এরপরে তুমি ভাইরাসের গঠনে যাও, প্রকারভেদে যাও, ভাইরাস ঘটিত রোগের মধ্যে যাও, পড়ে যা কথা বললাম। এন্ড লাস্ট অফ অল আমাদের অধ্যায় শেষে কি আছে? ম্যালেরিয়া আছে। কি আছে? ম্যালেরিয়া। তো তুমি ম্যালেরিয়া থেকে কি পড়বা? তিনটা জিনিস। একটা হচ্ছে ম্যালেরিয়ার যে সুপ্তিকাল, ম্যালেরিয়ার কি সুপ্তিকাল, আর একটা হচ্ছে চার প্রকার ম্যালেরিয়ার যে রোগগুলা ঘটায়, যেরকম কোয়ার্টান ম্যালেরিয়া কোন ম্যালেরিয়া স্পেসিস দ্বারা হচ্ছে, আচ্ছা তারপরে ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া কোনটা দ্বারা হচ্ছে, ফ্যালসিপারাম দ্বারা কোনটা হচ্ছে। আচ্ছা, এরপরে তোমার কাজ থাকবে হইতেছে আমার ম্যালেরিয়ার যে জীবনচক্র আছে সেই জীবনচক্রের যে ধাপ সমূহ, যদি আমি তোমাকে বলি যে অ্যামিবয়েড ট্রোফোজয়েড এটা কোন ধাপে পাওয়া যায়, ঠিক আছে, তুমি উত্তর দিবা কি এরিথ্রোসাইটিক সাইজোগনি। তাহলে এই যে জিনিসটা, আবার নিচের কোনটি আমাদের ম্যালেরিয়াটা মানব দেহে অ্যাটাক করে, আমরা জানি স্পোরোজয়েড। আচ্ছা, নিচের কোন দশাটা হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড দশায় আছে তিনটা, ওসিস্ট আছে, স্পোরোজয়েড আছে, এবং আমাদের পরবর্তী যেই জাইগোট আট থেকে যে তিনটা দশা আছে, দেখবা যে এই অধ্যায়ের শেষে ম্যালেরিয়ার জীবন চক্র নামে একটা টপিক আছে, ওইখান থেকে হ্যাপ্লয়েড তিনটা নাম মুখ পড়ে যাওয়া জাস্ট, আর কিচ্ছু এখান থেকে লাগবে না। আমাদের বিশাল বড় একটা অধ্যায়, আমাদের চারটা টপিকের আন্ডারে শেষ। আচ্ছা, এরপরে হচ্ছে ডুমুর গাছে বিশেষ ফুল। আচ্ছা, অধ্যায়টা অ্যাকচুয়ালি আসছে হচ্ছে আমাদের আহ যে আবৃতবীজী এবং নগ্নবীজী উদ্ভিদ, ডুমুর গাছে বিশেষ ধরনের পুষ্পমঞ্জুরি দেখা যায়, উত্তর হচ্ছে হাইপ্যান্থোডিয়াম। বিষয়টা হচ্ছে উত্তরটা কেন এটা আছে, এটা একটা এক্সেপশনাল কোশ্চেন যেটা আসলে তুমি যেই গাইডটা ফলো করতেছো, বিশেষ করে এটা বললাম হাসান স্যারের প্রশ্নটা তুমি বুঝতে পারতেছো, এজন্য এটা নিয়ে তুমি যে গাইডটা ফলো করতেছো না, এই অধ্যায়টা এই প্রশ্নটা নেওয়ার হকিকত ইম্পর্টেন্সটা হচ্ছে তুমি যেই কিংবা অ্যাসপেক্ট ফলো করো, তুমি আহ কৃষি বিচিত্রা জয়কলি ফলো করো বা নেটওয়ার্ক ফলো করো, এই অধ্যায়ের এই যে টপিকটা এই গাইড থেকে একটু পড়ে নিবা, ঠিক আছে? কারণ আমাদের কৃষিতে এই অধ্যায় থেকে কিছু কিছু এক্সট্রা কোশ্চেন আছে, তুমি এটা না পারলেও তোমার চান্স মিস হবে না, এটা একটু এক্সেপশনাল জিনিস, এটা চান্স মিস হবে না। কিন্তু নিচের যে টপিক গুলা দেয়া আছে এইখান থেকে প্রশ্ন আসলে তোমার যদি না পারো তোমার চান্স মিস হবে। তার মধ্যে one of the most most important হচ্ছে পুষ্পবিন্যাস, এস্টিভেশন, প্লাসেন্টেশন এবং ফুল ও ফল। ফুল ও ফল এটা Three star, three star দিলে ভুল হবে, আসলে ইনফিনিটি স্টার। আর একটা জিনিস লাস্টের থেকে প্রত্যেকটা বছর প্রশ্ন দেয়, সেটা হচ্ছে পোয়েসি এবং মালভেসি গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য আর পোয়েসি ও মালভেসি গোত্রের যে উদ্ভিদ সমূহ আছে বৈজ্ঞানিক নাম সহ এবং এদের ব্যবহার, বুঝতে পারছি? এন্ড লাস্ট অফ অল হচ্ছে সাইকাস। সাইকাস থেকে সাইকাসের বৈশিষ্ট্য দেখবা, প্রথম একদম অধ্যায়ের শুরুতেই সাইকাসের বৈশিষ্ট্যগুলো দিয়ে আছে, শনাক্তকারী বৈশিষ্ট্য, সাইকাসের শস্য কেমন, সাইকাসের শুক্রাণু কেমন, এই যে প্রত্যেকটা বৈশিষ্ট্য খুব চমৎকার করে তোমাকে পড়তে হবে। এবং একটা দেখবা যে সাইকাসের ব্যবহার, সাইকাসের ব্যবহার নিয়ে ব্যবহারটাকে সাইকাসের ব্যবহারটাকে থ্রি স্টার দিয়ে দেখো, সাইকাসের ব্যবহার, সাইকাস এর ব্যবহার যে কোন ধর কোন সাইকাস কোন সাইকাস খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, কোনটা তোমার জব বার্লি তৈরিতে ব্যবহৃত হয়, হরলিক্স তৈরিতে ব্যবহৃত হয়, that's it. আমাদের অধ্যায় থেকে আর কিছু লাগবে না। চলে আসো মূলের অর্থাৎ টিস্যু টিস্যুতন্ত্র উদ্ভিদ, টিস্যু টিস্যুতন্ত্র অধ্যায়টাই আমাদের botany one of the one of the মানে বেসিক একটা অধ্যায়। তাহলে টিস্যু টিস্যুতন্ত্র থেকে সবার প্রথমে যেটা তুমি পড়বা সেটা হচ্ছে ভাস্কুলার টিস্যুতন্ত্র এর প্রকারভেদ। এইটা পড়লে তোমার এক মার্ক কনফার্ম, এক মার্ক একদম কনফার্ম। বলছে মূলের ভাস্কুলার টিস্যু বান্ডল মানে পরিবহন টিস্যু, আমরা সবাই জানি সেটা হচ্ছে অরিও হয়, মূল মানেই হচ্ছে অরিও, মূলে অরিও থাকে সবসময়। তাহলে এই যে কোনটা সমপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয়, কোনটা হাইড্রোসেন্ট্রিক, কোনটা লেপ্টোসেন্ট্রিক, এই উদাহরণগুলো সুন্দর মতো রিভিশন দিবা। এবং গ্রাউন্ড টিস্যুতন্ত্র নামে দেখবা তোমার বইতে একটা শিরোনাম আছে, এখান থেকে দশটা কোশ্চেন আসছে ইউজ। আর একটা হচ্ছে এপিডার্মাল টিস্যুতন্ত্র, এটা লেস ইম্পর্টেন্ট কিন্তু একটু দেখে যাবা, একটু দেখে যাবা। কিন্তু সবার আগে কি দেখবা, ভাস্কুলার টিস্যুতন্ত্র, এরপরে গ্রাউন্ড টিস্যুতন্ত্র, এরপরে তুমি এপিডার্মাল টিস্যুতন্ত্র দেখো। বিশেষ করে আমাদের যেই পত্ররন্ধ্রটা আছে, পত্ররন্ধ্রের গঠনটা আছে, সেটা খুব সুন্দর করে পড়ে যাবা। আচ্ছা, এরপর আসে হচ্ছে সালোক সংশ্লেষণ। আসলে ঘটনা হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্ব এমন একটা অধ্যায় যেটা আসলে সবাই একটু ভয় পায়, কিন্তু অধ্যায়টা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং যে কোনো পরীক্ষায় এই উদ্ভিদ শারীরতত্ত্বের সব সবই আসলে পড়া লাগে। এখান থেকে সাজেশন তাহলে কি দিব, যেখান থেকে পড়লে তুমি কমন পাবাই, এরকম তোমাকে ওভারঅল পড়তে হবে, কিন্তু এখন তোমার সম্ভব না। তাহলে পরীক্ষার আগের রাতে তুমি এই অধ্যায়টা কিভাবে পড়বা আসো দেখি। সবার প্রথমে তুমি সালোক সংশ্লেষণের কি ভূমিকা বলে একটা কথা আছে, অর্থাৎ সালোক সংশ্লেষণের জন্য কি কি প্রয়োজনীয় উপাদান আমাদের প্রয়োজন হয় সেটা তুমি সুন্দর করে পড়বা। সালোক সংশ্লেষণের জন্য কি কি প্রয়োজনীয় উপাদান তোমার এখানে লাগে, যেরকম আলো লাগে, ক্লোরোফিল লাগে, এই টপিকের আন্ডারে যেই জিনিসগুলো আছে সেটা তুমি পড়বা। এরপর হচ্ছে আলোক পর্যায়, অন্ধকার পর্যায়। তাহলে এই আলোক পর্যায় কোথায় সংঘটিত হচ্ছে আর অন্ধকার পর্যায় কোথায় সংঘটিত হচ্ছে? আচ্ছা, অন্ধকার পর্যায়ের মধ্যে C three C four cycle, এই সি থ্রি সাইকেলের প্রধান প্রথম যে স্থায়ী উপাদান কোনটা, সি ফোর সাইকেলের প্রথম স্থায়ী উপাদান কোনটা, এবং কোনটা সি থ্রি উদ্ভিদ, কোনটা সি ফোর উদ্ভিদ, শেষ। এরপরে তুমি আসো শ্বসনে, সালোক সংশ্লেষণ এখানে ক্লোজ। শ্বসনের প্রথমে তুমি পড়বা হচ্ছে শ্বসনের বিক্রিয়ায় যেই সবাত শ্বসনের যেই ধাপগুলো আছে, গ্লাইকোলাইসিস, পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ, ক্রেবস সাইকেল, এগুলির কোথায় সংগঠিত হচ্ছে, কোনটা সাইটোপ্লাজমে হইতেছে, কোনটা মাইটোকন্ড্রিয়াল মেমব্রেনে হইতেছে, কোনটা মাইটোকন্ড্রিয়ার ভেতরে ম্যাট্রিক্সে ঘটতেছে। তোমার কাজ হচ্ছে প্রথমে অবস্থানটা পড়া। এরপরে গ্লাইকোলাইসিস, পাইরুভিক অ্যাসিড অসম্পূর্ণ জারণ, ক্রেবস সাইকেলের এটিপির হিসাব, যে কোন ধাপে কতটা এটিপি তৈরি হচ্ছে, আমি পড়ে ফেললাম। এবং সবার শেষে তুমি পড়বা হইতেছে আমাদের খনিজ লবণ পরিবহন, খনিজ লবণ পরিবহন, এইটা হচ্ছে সবার শেষে পড়বা, খনিজ লবণ পরিবহন, যে কোন পদার্থটা সবচেয়ে দ্রুত, কোন পদার্থটা সবচেয়ে কম, কোনটা ম্যাক্রোমৌল, এবং খনিজ লবণ পরিবহনের যে মতবাদ, নিষ্ক্রিয় মতবাদ কোনগুলা, সক্রিয় আর সক্রিয় মতবাদ কোনগুলা। বাস, এই অধ্যায় তোমার রিভিশনের জন্য এনাফ। চলে আসো এর পরের অধ্যায়, সেটা হচ্ছে পরের লাস্ট যে আমাদের চ্যাপ্টারটা আছে জীব প্রযুক্তি। তো জীব প্রযুক্তিও সেম টাইপের একটা অধ্যায়, যেই অধ্যায় থেকে সবকিছুই পড়তে হয় এবং সবকিছুই ইম্পর্টেন্ট। এবং এই অধ্যায় থেকে তুমি ধরে রাখো একাধিক প্রশ্ন তো আসবেই, একাধিক প্রশ্ন তো আসবেই, এবং যেই টপিকটা এখানে লেখা এর বাইরে কিছু আসবে না। তাহলে তুমি পরীক্ষার আগে রাতে শুধু এই টপিকটা রিভিশন দিয়ে আসো, অন্তত চোখটা বুলায় যাও ভাই, তাতে তোমার সবকিছু ইনশাআল্লাহ পরীক্ষার হলে চোখের সামনে ভাসবে। পরীক্ষার আগে এই জিনিসগুলো একটু আমার ভিডিও দেখার পরে জাস্ট একটু পৃষ্ঠাটা উল্টায় যাবা, দেখবা যে মাথায় গেঁথে গেছে। ডিএনএ নির্দিষ্ট স্থান জোড়া লাগানোর জন্য আমি বলছি যে জোড়া লাগানো কে লাগায়, লাইগেজ লাগায়। তার মানে তোমার যে কাজ হচ্ছে যে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির সর্বপ্রথম কাজ রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ধাপ সমূহটা মুখস্থ করা, কি কি ধাপ সেই ধাপের ব্যাখ্যা সহ পড়া, এবং কখন কি এনজাইম লাগাইতেছি, বিশেষ করে রেস্ট্রিকশন এনজাইমটা খুব চমৎকার করে পড়া। কি এনজাইম? Restriction enzyme. দেখবা যে বইতে কালো কালো একটা ছকের মধ্যে রেস্ট্রিকশন এনজাইম কয় প্রকার নাম সহ দিয়ে আছে, নাম সহ তোমার মুখস্থ রাখতে হবে। চিকিৎসা বিজ্ঞানে প্রয়োগ, আচ্ছা এটা তো অবশ্যই লাগবে, এগারোটা প্রশ্ন আসছে, তুমি চিন্তা করো। তাহলে আমাদের এই জীব প্রযুক্তির যে ব্যবহার, এই ব্যবহার ব্যবহারটা ইনফিনিটি স্টার, ব্যবহারটা ইনফিনিটি স্টার, এটা তোমরা আমরা অনেকেই ইম্পর্টেন্স দিই না, কিন্তু এখান থেকে প্রশ্ন আসছে, সো এখান থেকে আমাদের পড়তে হবেই হবে। প্লাজমিড, দেখবা প্লাজমিড শিরোনামে একটা প্লাজমিডের বৈশিষ্ট্যগুলা দিয়ে আছে, খুব চমৎকার করে বৈশিষ্ট্যটা পড়ে ফেলবা।
এরপর আসা হচ্ছে সেকেন্ড পার্টে টিস্যু কালচার। আসলে টিস্যু কালচার জিনিসটা আমরা জানি, মেইনলি আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে টিস্যু কালচারের যে ধাপ সমূহ আর টিস্যু কালচারের ব্যবহার প্রচুর পরিমাণে। এই জন্যই বললাম আমি আগে লিখছি, সেটা হচ্ছে জীব প্রযুক্তির ব্যবহার। আমি বারবার এই জিনিসটাকে হাইলাইট করতেছি কারণ এইখান থেকেই তোমার একাধিক প্রশ্ন হবে হবে হবেই। সো যে ব্যবহারগুলো আছে কৃষি ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, এটসেট্রা ক্ষেত্রে, প্রত্যেকটা ব্যবহার খুব সুন্দর করে পড়ে ফেলবা ইনশাআল্লাহ। আমি যেই সাজেশনটা তোমাকে দিলাম এতক্ষণ ধরে, এইটা জাস্ট তোমার রিভিশনের জন্য, বেশি সময় ক্ষেপণ করো না, কারণ কেমিস্ট্রি রিভিশন আছে, ফিজিক্স রিভিশন আছে, ম্যাথটা তোমার দেখে যেতে হবে। আমি যাই যেই টপিকগুলো বললাম, ভিডিও দেখার সাথে সাথে তুমি সেই সেই টপিকগুলো নোট ডাউন করো এবং বই থেকে পড়ে ফেলো। Best of luck.